নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজ থেকে শুরু হলো আমার শীতকালীন বাগান তৈরির প্রস্তুতি। নার্সারি থেকে যে চন্দ্রমল্লিকার চারাগুলো এনেছিলাম সেগুলোই আজকে টবে প্রতিস্থাপন করব। তার জন্য আমি এখানে কোকোপিট, ভার্মিকম্পোস্ট, জৈব সার, মাটি আর মোস্ট ইম্পর্টেন্ট বালি, এই সবগুলো আমি একসাথে মাটির সাথে মিক্স করে নেব। প্রথমে আমি টবের নিচের স্তরে কিছু কোকোপিট দেব। এবার ওই মিক্স করা মাটিটা আমি সবগুলো টবে ভর্তি করব। ব্যাস, সবগুলো টবে মাটি ভরা হয়ে গেছে। এবার বিকেল হওয়ার অপেক্ষা। বিকেলে আমি এই চারাগুলো বসাবো। এদিকে মা বাজার থেকে কিছু বিনসের দানা এনেছিল, সেগুলোই এই গ্রো ব্যাগে বসানো হবে। মনে আছে এই গ্রো ব্যাগগুলোর কথা? সেই মিশোর গ্রো ব্যাগ এগুলো। প্রথমে আমরা তিনটে গ্রো ব্যাগ রেডি করেছিলাম, তারপর দেখি এতগুলো দানা দিয়েছে যে আবার একটা গ্রো ব্যাগে মাটি ভরে আবার দানাগুলো দিতে হলো, তারপর সেটেল হলো। মাটির সাথে প্রচুর কোকোপিট মেশানো আছে। এক একটা গ্রো ব্যাগে আমরা তিনটে করে দানা দিয়েছিলাম। এবার একটু জল দিয়ে গ্রো ব্যাগগুলো আমরা সাইড করে দিচ্ছি। দেখা যাক কতদিন পর চারা বেরোয়, আপনাদের সাথে শেয়ার করব। চলুন, বিকেল হয়ে গেছে, এবার আমি চারাগুলো বসাতে শুরু করে দিই। একটা মাটির সরাতে আমি চারাগুলো রেখেছিলাম, মনে আছে তো? বালির মধ্যে চারাগুলো রেখে দেওয়া হয়েছিল। মাটির সাথে আমি যদি একটু নিমখোল আর হাড়গুঁড়ো ব্যবহার করতে পারতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু কি করব, আমার লোকেশানে এগুলো পাওয়া যাচ্ছিল না। আর অনলাইনে কত অর্ডার করব বলুন, এমনিতেও এক গাদা গাদা বাগানের জিনিস আমি অর্ডার করে ফেলেছি, এরপর আর পারা যায় বলুন। প্রথমবার শ্বশুরবাড়িতে আমি ছাদ বাগান শুরু করছি। এখানে প্রথম প্রথম বাগান শুরু করতে গেলে সব কিছুই তো কিনতে হবে বলুন, টব থেকে শুরু করে চারা সমস্ত কিছু কিনতে হবে। আর অনলাইন থেকেই আমি ম্যাক্সিমাম জিনিস কিনেছি, বিশেষ করে গ্রো ব্যাগ আর টবগুলো আমি সব কিছু অনলাইন থেকেই নিয়েছি। এই দেখুন বালির মধ্যে কেমন এরা শিকড় ছেড়ে দিয়েছে। শুধু শিকড় ছেড়েছে তা নয়, এতে প্রচুর কুড়ি ধরে গিয়েছে দেখছি। দেখুন কতগুলো কুড়ি, এগুলো সব পুনে ভ্যারাইটি, আর পুনে ভ্যারাইটিতে প্রত্যেকটা চারাতে দেখছি কুড়ি ধরে গেছে। এবার আসি এই টবগুলো আমি কোথায় থেকে নিলাম। আগেই বলেছি আমি সব কিছু অনলাইন থেকেই নিয়েছি, আর এই টবগুলো আমি Shopsy অ্যাপ থেকে নিয়েছি। Shopsy মানে ফ্লিপকার্টেরই একটা অ্যাপ, তবে ফ্লিপকার্টে যা দাম হয় শপসিতে একটু কম নেয় তার থেকে। এবারে মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই কুড়িগুলো আমাকে পিঞ্চিং করতে হবে, মানে কুড়িগুলো আমাকে ছিঁড়ে দিতে হবে, নইলে কিন্তু গাছ ঝাঁকড়া হবে না। চন্দ্রমল্লিকা গাছে পনেরো কুড়ি দিন অন্তর অন্তর পিঞ্চিং করতে হবে, তাহলেই গাছ কিন্তু ঝাঁকড়া হবে। নইলে ওই একবার যদি কুড়ি চলে এসে ফুল ফুটে যায়, তারপরে কিন্তু আর ফুলের পরিমাণটা সেরকমভাবে দেবে না চন্দ্রমল্লিকা। দেখতে পাচ্ছেন তো ম্যাক্সিমাম চারাগুলোতে কুড়ি চলে এসেছে। কি আর করা যাবে বলুন, পিঞ্চিং করে যাই আর কি।
আমি জানি অনেকেই আপনারা ভাবছেন যে নভেম্বরের দিকে এই চারা বসিয়ে আমি কেন পিঞ্চিং করছি, তাহলে গাছ বাড়বে কবে, ফুল দেবে কবে? এটা স্বাভাবিক। আমার আরও অনেক আগে যারা মেনলি চন্দ্রমল্লিকা ভালোবাসেন তারা কিন্তু অগাস্টের দিকেই চন্দ্রমল্লিকা বসিয়ে দেন। কি আর করা যাবে, আমি এই এক দুবারই পিঞ্চিং করব, তারপর যেটুকু ফুল হয় হবে। তারপর নেক্সট ইয়ার আমি এই ভুল আর করব না, অগাস্টের প্রথম সপ্তাহতেই আমি চন্দ্রমল্লিকা বসিয়ে দেব। আমি ডিসেম্বর অবধি এদের পিঞ্চিং করব, তারপর জানুয়ারি থেকে যে কুঁড়িগুলো আসবে আর পিঞ্চিং করব না, ওগুলো ফুটবে। আমার পিঞ্চিং করা শেষ, এবার এদেরকে একটু জল দিতে হবে। অল্প অল্প জল দিতে হবে কিন্তু চন্দ্রমল্লিকাতে, আর ডাইরেক্ট জল দেওয়া যাবে না, ওই জল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে।
এতে খুব কম পরিমাণে জল দিতে লাগে, বেশি জল দিলে এর গোড়া আবার পচে যায়। চন্দ্রমল্লিকা তো খুব নরম হয়, তাই আমি ডাইরেক্ট জল দিচ্ছি না, জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি আর ঠিক কানায় কানায় দিচ্ছি আর অল্প পরিমাণ গাছের গোড়ার দিকে দিচ্ছি।
আর এখন তিন দিন এদেরকে আমি ছাওয়ায় রাখবো, তিন দিন পর তারপর ডাইরেক্ট সানলাইটে আমি এদেরকে দেবো।
এভাবে আমি প্রতিটা টবে জল দিয়ে নিলাম। পরপর যখন আমি টবগুলো সাজিয়ে রাখলাম, কি সুন্দর যে দেখতে লাগছিল কি বলবো। এই লাল টবগুলো আমার খুব প্রিয় হয়ে গেছে। খুব বড় একটা ভুল করলাম, আগেরবারে আমি Shopsy থেকে আবার কালো রঙের টব নিয়েছিলাম। এর থেকে যদি আমি লাল রঙেরগুলো নিতাম তাহলে সব টবগুলো কি সুন্দর লাল রঙের হয়ে যেত না, সব টবের রং লাল হতো আর দেখতেও সুন্দর লাগতো।
আট ইঞ্চির টব ছিল এগুলো, তলায় কিন্তু ছিদ্র করা ছিল না, আমি বাড়িতে ছিদ্র করে নিয়েছিলাম। দিওয়ালি সেলসের সময়ই আমি নিয়েছিলাম। টোটাল পনেরোটার দাম ছিল দুশো সত্তর টাকা, এখন কত নেবে আমি জানি। আগের ব্লগটাই তো দেখেছেন যে সবগুলো টমেটো গাছে ফুল চলে এসেছে। এবার আমি এদেরকে কি সার দিই দেখুন। প্রথমে আমি এর গোড়ার মাটিগুলো খুঁড়ে নিচ্ছি, নইলে সার তো ভিতরের দিকে যাবে না, উপরেই থেকে যাবে। ভালো করে প্রত্যেকটা গ্রো ব্যাগের মাটিগুলো আমি খুব সাবধানে খুঁড়ে নিলাম। আর এই যে দেখুন ডিএপি, ডিএপি তো যে কোনো সবজি গাছের পক্ষে যে কত উপকারী সেটা তো আপনারা সবাই জানেন। যে কোনো ফল গাছ বলুন আর সবজি গাছই বলুন, ডিএপির উপকারিতা জুড়ি মেলা ভার। গ্রো ব্যাগটার সাইজ ওই আট থেকে নয় ইঞ্চ হবে। আর এই প্রত্যেকটা গাছের জন্য আমি কুড়ি থেকে পঁচিশটা করে দানা ইউজ করছি। এই লঙ্কা গাছগুলোতেও আমি দিয়ে দেবো প্রত্যেকটায়। এই সারটা আপনি পনেরো দিন অন্তর অন্তর দিতে পারেন। মনে রাখবেন গাছে জল দেওয়ার আগে কিন্তু সার দিতে হবে, তারপর জল দেবেন। আর এই যে সেই আমার চাল ধোয়া জল, প্রত্যেকটা গাছে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।